কোম্পানির লোক, কোন কোম্পানির?
আমরা পেট্রোম্যাক্সের লোক।
পেট্রোম্যাক্স সেফ কত দেখেন তো, কত করে বিক্রি করেন বারো কেজি?
ঠিক আছে ভাই, আমি কথা বলবো।
আমরা তো এখন আমাদের রেট হলো তেরোশো পাঁচ টাকা পাঁচ।
এদিকে আসেন, তেরোশো।
গভর্নমেন্টের বাইরে গিয়া
না, ওই যে
সরকারের রেট কত?
না না, এটা এক তারিখে
এক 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 তারিখে এটা ডিক্লেয়ার হয়েছে আর
কবে ডিক্লেয়ার হয়েছে? একটা এখনো তো মিটিং এ হয়নি।
না, আমরা বিআরসি তো রেট ডিক্লেয়ার করে সবসময় তিন তারিখ বা পাঁচ তারিখের দিন।
হ্যাঁ, তো এখনো মিটিং হয়েছে?
না, আমরা ওই যে কোম্পানিগুলো প্রত্যেকটা কোম্পানি এক তারিখে যখন সিপি যখন ড্রপ হয়, সিপি যখন ইয়ে হয়, তখন ওরা তখন প্রাইস নির্ধারণ করে আর ডিস্ট্রিবিউটারকে যে প্রাইস দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি এটার কথা বাদ দিলাম, এক তারিখেরটা। আপনি ডিসেম্বরেরটা করেন। ডিসেম্বরের দাম কত ছিল?
ডিসেম্বরে আমাদের ছিল, আমাদের রেট কত ছিল?
বারোশো তিপ্পান্ন।
বারোশো তেপ্পান্ন। এটা তো কনজিউমার প্রাইস।
সেখান থেকে আবার
না, এটা তো ডিস্ট্রিবিউটর রেট, সেখান থেকে
আমি আপনার কোম্পানির রেট বলছি, আপনি আপনারা কোথায় গেছেন?
আচ্ছা
ডিস্ট্রিবিউটরকে, ডিস্ট্রিবিউটরকে কত প্রাইসে দিচ্ছেন আপনারা সেটা বলেন।
জি জি
আপনার হচ্ছে যে কোম্পানির একটা ডিউ প্রাইস থাকে, সেখান থেকে ট্রান্সপোর্ট থাকে, কমিশন থাকে বারোশো তিপ্পান্ন।
কত ডিও প্রাইসটা কত? বারোশো তেপ্পান্ন তো কনজিউমার প্রাইস, আপনি কেন বারোশো তেপ্পান্ন নিচ্ছেন?
এটা তো ডিউ রেট, এখান থেকে কমিশন আছে।
কত কমিশন দেওয়ার পরে কত
কমিশন দেওয়ার পরে কত, এগারোশো আশি টাকা এরকম হতে পারে।
দেন দেখান তো। এই দেন তো পেট্রোম্যাক্সের প্রাইসটা দেন, এদিকে আসেন।
ওইখানে ওই ডিস্ট্রিবিউটর আসলে ডিস্ট্রিবিউটর চালান দেখলেই বোঝা যাবে।
আচ্ছা,
চালান আমরা দেখে আসছি অলরেডি একটা, দেখেন আপনার কোম্পানির থেকে কেন আপনার বেশি প্রাইস নিচ্ছেন? কিন্তু পেট্রোম্যাক্সের প্রাইসটা নিয়ে আসলাম না এখন একটু আগে, দেখান ওনাকে।
হ্যাঁ
আমাদের কাছে যে মেসেজ দিয়েছেন, মেসেজও আছে, টেক্সট আছে।
এটা তো আপনি
আর গ্যাস দিচ্ছেন না কেন এখন?
না,
কোম্পানি গ্যাস আনতে পারছে না, এটা তো
কোথা থেকে আনতে পারছে না
গ্যাস ওই যে এটা তো এটা তো
বাংলাদেশে প্রোডাকশন হয় না।
কেন? সমস্যা কি? এটা আমি জানি।
এটা ওই যে না, গ্যাস দিচ্ছে কোম্পানি রেশিও করে দিচ্ছে।
এখন এখন এখনো গ্যাস হচ্ছে।
আর যে যে অ্যালোকেশনটা আছে কোম্পানি ধরুন না ডিমান্ড আছে পাঁচশো মেট্রিক টন, কোম্পানি দিচ্ছে তিনশো মেট্রিক টন, তো তিনশো টাকা এরা ভাগ করে দেওয়া হচ্ছে।
হুম হুম মানে কেন কি ইম্পোর্ট কম হচ্ছে?
ইম্পোর্ট কম হচ্ছে বা বা এলসিতে প্রবলেম হচ্ছে বা আসতে অনেক সময় ঝামেলা হচ্ছে, এই জন্য যেন দুই তিন যেন গ্যাপ না থাকে ওইভাবে কোম্পানির অ্যালোকেশন করে গ্যাস দিচ্ছে।
হুম হুম কিন্তু এখন ওই যে ইম্পোর্ট কম হচ্ছে জন্য কি আপনারা প্রাইস বাড়াই দিচ্ছেন?
না, আমাদের কোনো প্রাইস বাড়ে আমাদের আমার আগে যেটা ছিল
আগে যেটা ছিল এটাই। তো এই বাজারে যে একটা একটা ক্যাওস তৈরি হয়েছে, মানুষ উনিশশো টাকা, আঠারোশো টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা দিয়ে বারো কেজি সিলিন্ডার কিনতেছে, এটা কেন হচ্ছে?
এটা কিছু অসাধু ব্যবসায়ী এগুলা করতেছে। সেটা
কারা এই ব্যবসার মধ্যে কি এই
রিটেলারও জড়িত,
এটা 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 না, এটা আমরা আমাদের তো আমাদের তো ইনভয়েস, যেটা আমাদের মাল্টিন্যাশনাল কোম্পানি, আমাদের ইনভয়েসের বাইরে আমরা কোনো একটা টাকা নেওয়ার কোনো স্কোপ নেই।
ব্যবসায়ীর চেইনে আপনারা আছেন? না, ইনভয়েস এস এম এস এর মাধ্যমে বেশি দাম নিচ্ছেন। দেখান এস এম এস এর ছবিটা দেখান।
এস এম এস তো এখানে তো ওখানে তো কমিশন, ট্রান্সপোর্ট সাবসিডি, এভরিথিং সবকিছু দেওয়া হয় নাই।
এটাই মাসে এগুলো থাকে না, এগুলো থাকে না,
হুম, হ্যাঁ,
এগুলো তো কমিশন আছে, ট্রান্সপোর্ট সাবসিডি আছে, সবকিছু আছে, তার কোয়ার্টারলি কমিশন
এগুলো মাস শেষে ডিস্ট্রিবিউটর পায়।
এই যে আপনারা যে মেসেজ দিয়েছেন এখান থেকে বলেন বারো
আছে, লয়ালিটি আছে।
মেসেজ ছবি আছে।
কেজির মূল্য কত?
স্যার এটা দিন,
এটা পেট্রোম্যাক্স না? দুইজনে কি পেট্রোম্যাক্সের?
আর ভিতরে ঢুকি স্যার।
স্যার বসেন।
এটা কি আপনার অফিস না ডিলারের অফিস?
না না স্যার, আমরা আমরা ভিজিটে আসছি, আপনাদের এগুলো দেখার পরে আমরা ভিজিটে আসছি যে এরা এরা কেন খুব বেশি নিচ্ছে।
এই ডিস্ট্রিবিউটর পেয়ে যান।
কই ফোন দেন ওনাকে, ফোন দেন, আসুক তাড়াতাড়ি। এই দেখছেন, তার এখান থেকে প্রাইস দিয়ে দিছে বারোশো তেপ্পান্ন।
না, এটা যখন সে খুচরা বিক্রি করে তখন এটা
আসেন ভিতরে আসেন,
স্যার আবার এখান থেকে কিছু হাউজিং এলাকা তো এখান থেকে কিছু রিটেল সেল করে ওরা, ইউজার লেভেলে ইউজার লেভেলে এখানে বারোশো তেপ্পান্ন টাকা।
হুম, হ্যাঁ, তো সেটা দেখে সে ক্যাশ মেমো দেখাবে।
ক্যাশ মেমো দেখেন।
আপনি
আমি মালিক না, আমি
দেখান, বিক্রয় রসিদ দেখান।
আমাদের এখানে পাইকারি বিক্রি করি বলতে
আমাকে দেন। আপনি রিটেল বিক্রি করেন?
আমাদের রিটেলের শপ আছে,
এখানে পঁয়ত্রিশ কেজি বারো কেজি দুইটা আছে, দুটো
হুম হুম
আমাদের রিটেলের শপ আছে।
আলাদা দিতে
আলাদা করে
রিটেলও বিক্রি করেন?
না মানে আমাদের রিটেলার শপ,
এই তিরিশটা তো রিটেল হইতে পারে না, তিরিশটা তো রিটেল হবে।
করে রাখেন ওনাকে।
মানে আমাদের খুচরা দোকান আছে, আমাদের
এই ভাই আপনার
এই যে এখানে তিরিশটা বিক্রি করছেন, এটা বারো তারিখ।
দোকানগুলোতে আমরা গ্যাস দিই। জি, আমাদের দোকানগুলোয় স্যার।
হুম
চালান দেয়নি ডাইরেক্ট, এখানে তো পঁয়ত্রিশ কেজি বারো কেজি মিক্স।
চালান দেখেন, গত মাসের ইনভয়েসটা দেখেন
আজকের বিক্রি কই?
আপনারা কতটা অস্বচ্ছতার সঙ্গে কাজ করেন
আজকের আজকের বিক্রি কই?
না
এটা
আজকে তো মাল নেই স্যার,
আমাদের স্বচ্ছ,
ইলেকট্রনীয়।
হুম
আজকে তো মাল নেই, গতকালকে
আমরা চালান দিই।
আপনার এই
গতকাল বিক্রি করছেন,
মাল ছিল এগুলো
চালান দেন এখানে
এটা কত?
এ ভাই আপনার একটা চালান দেন তো, এটা
বারোশো পঞ্চাশ।
ভাই।
তো এমনি মেসেজ
বাইক না
আমাদের দোকান স্যার, এগুলো এই
এই মেসেজ তো টাকা বেশি।
আচ্ছা
দোকানগুলো আমাদের।
বাইক
আচ্ছা, আমাকে
না
না গত না
বলেন,
না মেসেজ দিচ্ছি না।
স্যার, এটা মেসেজে আবার
আচ্ছা
এই যে বারো কেজির এখানে কত বিক্রি করেন?
কমিশনটা আমরা দিলে কিনলে এটা বিভিন্ন কোম্পানির আবার দিয়ে দেয়, বিভিন্ন কোম্পানির ব্যবসা করে তো এই জন্য
বিয়াল্লিশটা। তা আপনি কেন বারোশো পঞ্চাশ বিক্রি করলেন?
আমাদের দোকান স্যার, আমরা শুধু ডেলিভারি চার্জ নেই
মাস শেষে কমিশন পায়, তো এই জন্য বিভিন্ন জায়গায় মেসেজটা সেন্ড করে দেয়, এই জন্য কোম্পানি।
আমি আমি কি বলছি দাম কত?
বারোশো পঞ্চাশ।
এটা কারা কে কিনবে? বারোশো তেপ্পান্ন দিয়ে কে কিনবে?
পাইকারি বিক্রি হতেছে স্যার আমাদের দোকান,
আমি বলছি বারোশো তেপ্পান্ন দিয়ে কে কিনবে? এটা
এটা তো খুচরো রিটেলে বিক্রি হওয়া যায় না।
একদম কনজিউমার কাস্টমার কিনবে, যে একটা দুইটা করে নেয় বা যেটা নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি বিয়াল্লিশটা বিক্রি করছেন বারোশো পঞ্চাশ করে, তাহলে বিয়াল্লিশটা যেহেতু বিক্রি করছেন, এটা কি আপনি কি কনজিউমারের কাছে বিক্রি করছেন, রিটেলারের কাছে বিক্রি করছেন?
না না, রিটেলার বলতে আমাদের দোকান স্যার,
আমাকে বলেন, এই বারোশো পঞ্চাশ দিয়ে রিটেলার কিনে নিয়ে জুয়েল, গাবতলে জুয়েল কিনে নিছে, সে কত করে বিক্রি করবে এখন বলেন?
সে সার্ভিস চার্জটা নিবে এটার সাথে ডেলিভারি দিয়ে।
কত সেটা? তো তার প্রফিট কই?
ডেলিভারি আমাদের ব্যবসা হচ্ছে স্যার, ডেলিভারি যেটা দিই
তারপরে জুয়েলের প্রফিট কোথায়? সে কত বিক্রি করবে?
তবে স্যার ডেলিভারি চার্জ যেটা, এটাই আমাদের পড়ে।
এই যে আপনি যেখানে বারোশো পঞ্চাশ বিক্রি করেন, সে এখন বাধ্য বিক্রি করতে হবে ষোলোশো, সতেরোশো, আঠারোশো সব মিলে।
এই জুয়েলটা কি?
এইটা ষোলোশো কেন বিক্রি করছে? আমি তো বিক্রি করতেছে যারা, হ্যাঁ বেশি দামে কিনতেছে তারা বিক্রি করতেছে।
কেন বাজারে কত হচ্ছে বিক্রি করছে কিনা?
হ্যাঁ আমাদের কাছে গ্যাসই নাই স্যার, আমরা নিজেদের দোকানে এটা, এটা আমাদের পেট্রোম্যাক্সি।
তা আপনি কেন বারোশো পঞ্চাশ বিক্রি করবেন? এটা এটা কোন কোম্পানির গ্যাস? এই পেট্রোম্যাক্স এই গ্যাসটার ক্রয় মূল্য দেখান, কত কেন পড়ছে আপনার?
আপনার গত মাসে চালানটা নেন, গত মাসের চালানটা নেন, এটা তো এই মাসের মনে হয়।
গত মাসে গত মাসের চালানটা দেখেন এবার, গত মাসেরটা
এই তো এটা তো দুই এক
এটা কবে জরিমানা?
এটা কয়েকদিন আগে আবার
ছাব্বিশ এই মাসেরই তো এটা,
তিন এগারোতে জরিমানা খাইছেন। আচ্ছা হ্যাঁ, এটা সর্বশেষ চালান, এটা এটাই কত পড়ছে এটা?
আচ্ছা আচ্ছা স্যারটা দেখেন,
এটা দেখান, এটার আপনার টিপি কত পড়ছে এটার?
এই যে আমি আপনাকে একটা জিনিস বুঝাই, রেট কত পড়ছে কোম্পানি রাখছে দেখেন, এটা দোনোটাই বারো কেজি, এটা বিশ এম এম একটা বাইশ এম এম।
হুম, কত?
তাহলে প্রাইস হচ্ছে চার লাখ আটত্রিশ হাজার,
চার লক্ষ তিরাশি হাজার, আটত্রিশ না,
সরি চার লক্ষ তিরাশি হাজার
হুম, তিনশো সাতানব্বই।
তিনশো সাতানব্বই পয়েন্ট বিশ যোগ হচ্ছে চার হাজার আটশো বিরাশি। এই দেখেন এটা হচ্ছে,
এটা কি যোগ? এটা দিচ্ছেন যে এটা কি?
এটা চালান, কোম্পানির ব্যাট চালান,
আচ্ছা ভ্যাট।
দশমিক আশি ভাগ হচ্ছে তিনশো ছিয়ানব্বই আর চার, চারশো পিস, বারোশো বিশ টাকা।
চার পিস চারশো পিস,
সেখান থেকে আমরা হচ্ছে ওনাদেরকে কমিশন প্রোভাইড করবো।
হুম, কত? বারোশো বিশ থেকে, বারোশো বিশ থেকে কমিশন দেওয়ার পরে কত আসে?
জি, বারোশো বারোশো বিশ থেকে আমরা কমিশন দিব। এখানে
যার যেমন কমিশন স্ল্যাব হয়।
হুম,
স্ল্যাব অনুযায়ী কমিশন ষাট টাকা পাবে, সতেরো টাকা পাবে।
হ্যাঁ, যা ওনারটা করেন।
ওনারটাই বলেন।
অলরেডি অনেকটা অনেকটাই বলতেছি
হুম
চার টাকা পাবে এগারোশো বিরানব্বই পুরো মূল্য।
তাহলে কত আসলো? এগারোশো বিরানব্বই আপনার ক্রয় মূল্য। আর ট্রান্সপোর্ট কার?
ট্রান্সপোর্ট আমাদের,
ট্রান্সপোর্ট ওনার, মানে আমরা প্রোভাইড করবো আর কি।
আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ট্রান্সপোর্ট কার?
এক মিনিট, এক মিনিট, দুইজন দুই ধরনের কথা বলছেন।
ট্রান্সপোর্ট
আপনি বলছেন আপনার, আপনি বলছেন ওনার।
হুম
না, আমরা প্রোভাইড করবো, উনি নিয়ে আসবে।
আমরা ওনাকে আমরা ওনার ওয়্যার পর্যন্ত আমাদের
আচ্ছা, টাইয়া ট্রান্স পরিবহন ফিটা কে দিচ্ছে?
ট্রান্সপোর্ট বলতে খরচটা কে দিবে?
পরিবহন চার্জটা কে দিচ্ছে? খরচ কে দিচ্ছে?
টাকা আমরা দিচ্ছি, সে নিয়ে আসবে।
সেকেন্ডারি কস্ট হলো ওনার, আর প্রাইমারি কস্টটা আমাদের, মানে ফ্যাক্টরি থেকে ওনার গোডাউন পর্যন্ত হলো কোম্পানি।
আচ্ছা আমাকে বলেন, এই যে এগারোশো বিরানব্বই পরিবহন খরচ আছেন কি নেই সেটা বলেন।
এটা আমরা ওনাকে দিয়ে দিছি ফ্যাক্টরি রেট, এবার উনি নিয়ে আসবে ওনার খরচ দিয়ে।
মানে ওনার খরচ আপনার কত পড়ে পরিবহন খরচ প্রতি সিলিন্ডারে?
বারো কেজিতে পঁচিশ টাকা।
হুম দিয়ে চালান দেন, ট্রাক চালান দেন, ট্রাক চালান দেন।
যাওয়ার ট্রাকের
হ্যাঁ,
ট্রাকের চালান
ট্রাক তো স্যার এমনি কথায় কথায় ডিল হয়।
মানে কোনো আপনার কত টাকা পরিবহন ফি দিলেন, খরচ দিলেন, এটা কি চালান আছে না?
ট্রাকের তো ওরা ওরা তো রিসিপ্ট দেয় না স্যার।
মানে কি আপনি কি ট্রান্সপোর্টের মাধ্যমে আনেন না?
স্যার একটা একটা না, আমরা ট্রাক ভাড়া করি পঁচিশ টাকা।
আচ্ছা, প্রতি সিলিন্ডারের খরচ কত হয়? পঁচিশ টাকা যোগ করেন এখানে কত হয়েছে? বারোশো সতেরো।
জি স্যার।
তো আপনি বিক্রি করেন কত?
স্যার আমি কার আমি পাইকারি স্যার বিক্রি করি না।
আর আপনি যে আপনি পরিবহন প্রথম যখন এখানে ঢুকছি পরিবহন বললো ওরা দেয়, আর এখন বললেন যে আপনি দেন, মানে দুই ধরনের কথা পেলাম আপনারা।
আমরা দিই, ওনারা ভাড়া ঠিক করে,
না না বললাম আমরা ভাড়া ঠিক করি স্যার,
না স্যার,
আমরা টাকা প্রোভাইড করি, আমরা গাড়ি প্রোভাইড করি না।
ওরা টাকা দেয় আমাদেরকে, ওনারা টাকা দেয়।
আমরা আমরা ট্রান্সপোর্ট সাবসিডি আমরা প্রোভাইড করে দিই, আমরা ওখান থেকে ডিউ থেকে মাইনাস করে দিচ্ছি।
আহা, ওই তো টাকা দেওয়া মানেই তো হলো আপনারা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বেয়ার করছেন।
জি স্যার।
আপনার সিলিন্ডার কতগুলো আছে এখন?
এখানে ভরা নাই কোনো, আমরা দুই তিন দিন ধরে গ্যাসই পাচ্ছি না। আমরা ছোট রিসোর্ট, আমরা এই বছর ব্যবসা শুরু করছি, সেই রানিং মাসের ব্যবসা শুরু করছি।
কোনোটাই ভরা নাই? এক তারিখে বিক্রি, আর কোনো বিক্রি হয় নাই?
সেইগুলো আমার আমাদের দোকান, আমাদের কিছু রিটেল শপ আছে, নিজেদের দোকান, আমরা ওইখান থেকে কাস্টমারদের কনজিউমারদের দিই।
নিজেদের মানে কি আপনার ওই যে গাবতলির ওটা আপনার দোকান, মোহাম্মদপুর এটা আপনার দোকান,
আমাদের তো তিনটা স্যার, দুই তিনটা দোকান আছে।
মানে কি গ্যাসের?
হ্যাঁ জি,
ওগুলো কি রিটেল বিক্রি করে? ও আপনি আপনার নিজেরা নিজেদের কাছে বিক্রি করেন, তাহলে কি
নিজে নিজেদের কাছে বিক্রি বলতে স্যার, হ্যাঁ আমাদের দোকানে যাই, এখানে জাস্ট হিসাব রাখা হয় স্যার।
বিক্রির মতো
মানে আউটলেট আপনাদের?
হ্যাঁ আউটলেট আমাদের
তো আপনি তো আর আরেকটা পার্টিকে দিচ্ছেন না, আপনি তো নিজে একজন, একটা লাইসেন্সে তো ব্যবসা তো একটা লাইসেন্সে করতেছেন।
স্যার, আমাদের ছোট ছোট বিজনেস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ছোট বিজনেস স্যার।
তার মানে কি আপনি নিজেরাই আপনার ইয়ে দেখান, ডিলার দেখান, আবার নিজেরাই রিটেলার দেখান।
এই প্রসিকিউশন লেখেন, লেখেন যে
ডিলার আমরা পাইকারি তো স্যার সেলই করতেছি না স্যার, পাইকারি সেলই করতেছি
এগুলা করা যাবে না, এগুলা করে না না।
কারসাজি করে ভাউচার কারসাজির মাধ্যমে
আর আপনার যথেষ্ট বাউসার আমি পাই নাই, মানে সবগুলা বাউসার মেনটেন করছেন না আপনি।
স্যার, আমাদের নিজেদের দোকানে
বই আছে, স্টকের বই আছে, স্টক খাতা?
আমাদের নতুন বিজনেস স্যার, একদম কারো কাছে তো বিক্রি করতেছি না, পাইকারি পাইকারি করি না স্যার আমরা।
হ্যালো, আপনি একটু আগে বললেন, একটু আগে বললেন না আপনারা নিজেদের রিটেল শপ আছে। আমি একটা দেখলাম ওই যে জুয়েল কোন জায়গায় গাবতলী, আর একটা পাইলাম কি মোহাম্মদপুর।
জি আচ্ছা জি স্যার দেখেন না, দেখেন আমি আপনাকে বলি, আমাদের সব জায়গায় দোকান, আমাদের দুই তিনটা দোকান আছে দুই এক জায়গায়, একটা আদালত তেরোতে, আর সেকেন্ড থেকে আর হচ্ছে মোহাম্মদপুর।
তাহলে আপনাদের সব জায়গায় এত দোকান নাকি? হুম, এই যে গাবতলী একটা আছে,
আর এইটা উনিশ হাজার আমাদের থেকে কিনছে স্যার, এই একজনই কিনছে স্যার, আমরা বিক্রি করি না।
এই যে আরেকটা পাইলাম বসিলা।
হ্যাঁ এটা আমাদের একটা কারখানা, ওখানে আমরা গ্যাস দিই স্যার, মানে এটা কনজিউমার, আমরা ডিরেক্ট কনজিউমারকে সেল করতেছি।
পেট্রোম্যাক্স, এটা এর আগের প্রতিষ্ঠান থেকে নেয়ার।
তো ডিরেক্ট কনজিউমারকে সেল করলে তো আরো অনেক কমে বিক্রি করবেন।
এই ইনভয়েস এটা, এটা
এখানে তো
এটা তো কি স্যার সরকারি
ম্যাটার
আরেকটা হ্যান্ড নাই,
প্রাইস থেকে
কোনো কিছু না, এটা
রিটেলার নাই।
কম দিলে বিক্রি করবো?
ইনভয়েসটাই হচ্ছে মেইন।
স্যার সরকারি প্রাইস থেকে কমে বিক্রি করবো
কিন্তু আপনার সে বলছে যে ইনভয়েস কোনো ব্যাপার না, মেসেজ হচ্ছে
আপনি সরকারি প্রাইসে একজন কনজিউমারের কাছে সে চল্লিশটা কি কাজে লাগবে? একটা বাসা বাড়িতে কি চল্লিশটা
না, ইন্টারন্যাশনাল
না, না
সিলিন্ডার লাগে তার?
অফিস ডকুমেন্ট,
না, এটা স্যার আমার দোকানে দিয়েছি, আমার দোকান থেকে
এটা অফিসিয়াল ডকুমেন্ট।
আমাদের এটা হলো
জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে
তাহলে দোকানে আপনি দোকানে এত দামে দিবেন কেন? দোকানে দিবেন আপনি ইয়ে প্রাইসে,
এখানে আমরা ভ্যাট ট্যাক্স
আরেকজন
আর ডিলার প্রাইসে দিবেন,
স্যার এখানে আমার দেখছেন দেখছেন তো আমাদের কেনাটা কত পড়তেছে স্যার।
উনি হচ্ছে
কেনা কম পড়ছে অনেক।
ওই যে বারোশো একুশ টাকা চলে আসছে স্যার,
হুম
ইউনিগ্যাস।
আপনি তো দেখলেন ভাড়া সহ বারোশো একুশ টাকা চলে আসছে
ইউনিগ্যাস।
এই যে এটা ডিউ প্রাইস, এখান থেকে কমিশন পায় ডিস্ট্রিবিউটর।
স্যার। আপনি ক্যালকুলেট করছেন না, বারোশো একুশ টাকা ভাড়া সহ চলে আসছে। তা আমি তো দোকানে আমি বারোশো পঞ্চাশ দিছি, জাস্ট আমরা ডেলিভারি চার্জটা নিই স্যার।
হুম কই আপনি তো নিজের কাছে নিজে বিক্রি করলেন, এই যে আমি পাইলাম।
হ্যাঁ স্যার, ওইখান থেকে কনজিউমারকে যখন দিই আমরা ডেলিভারি চার্জ নিই শুধু।
আরে আপনার ওইটা তো
এটা স্যার আর বই আছে?
না স্যার, আমাদের এই যে এই মেমোটার জন্যই এটা জরিমানা করছে।
ও ডেলিভারি চার্জ সবাই আছে।
পরে আমরা মেমো মেনটেন করি এবং কি এলপিজি গ্যাস যত এখানে বলছে মূল্য তালিকা লাগাইতে, যদি এখান থেকে আমরা সেল করি না, তারপরে এখানে মূল্য তালিকা, দোকানের মূল্য তালিকা সব জায়গায় আমরা মেনটেন করি স্যার।
হুম
স্যার নতুন আমরা বিজনেস
আপনারা ডিস্ট্রিবিউটরের জন্য কমিশন কত রাখছেন? কত পার্সেন্ট?
কমিশন পলিসি এক এক সময় এক একটা থাকে, পার্সেন্ট না।
কত পার্সেন্ট রাখছেন?
এখানে যে আমি দেখালাম না আপনাকে, ধরেন হচ্ছে উনি স্ল্যাবে পাবে সতেরো টাকা, উনি কোয়ার্টারলি পাবে ষাট টাকা, এক্সক্লুসিভ হিসেবে চার টাকা পাবে, আবার হচ্ছে এর বাইরে ভাড়া পাবে
কত সেটা?
বাইশ টাকা,
হুম
বাইশ টাকা।
বাইশ টাকা।
আচ্ছা, উনি যদি সতেরো টাকা পায় তাহলে রিটেলার কত পাবে? রিটেলারের স্ল্যাব কোথায়?
রিটেলার হচ্ছে যে উনি হচ্ছে যে রিটেলার
মানে ওনার থেকে তো আমি ধরেন কোনো বাসা বাড়িতে ওনার থেকে কিনতে আসবেন একটা সিলিন্ডার দেন, উনি বিক্রিও করবে না, তাহলে মাঝে দিয়ে আরেকটা ব্যবসায়ী দরকার আছে না?
না বিক্রি করবে না। হ্যাঁ, রিটেলার।
আছে তো, আরেকটা লেয়ার আছে রিটেলার, তো রিটেলারের স্ল্যাবটা কোথায় রাখছেন?
হুম হুম আপনি যখন আপনি এখন যেই স্ল্যাবটা আপনি দেখতেছেন এটা হচ্ছে এই মাসের স্ল্যাব। আমাদের তো গভর্নমেন্ট মানে সরকার হচ্ছে হয়তো দুই তারিখে রেট ডিক্লেয়ার করে বা তিন তারিখে, কিন্তু কোম্পানি তো এক তারিখে ডিক্লেয়ার করে। এখন হচ্ছে যে এই মাসে আমাদের যে পঞ্চান্ন,
কোম্পানি কি গভর্নমেন্টকে বাইপাস করে ডিক্লেয়ার করে?
না না স্যার, কোম্পানি হলো সিপি সিপি প্রাইসটা যখন অ্যানাউন্স করা হয়, ইন্টারন্যাশনাল মার্কেটে যখন সিপি প্রাইসটা অ্যানাউন্স করা হয় তখন কোম্পানি প্রাইস ডিক্লেয়ার করে।
এটা ম্যাক্সিমাম কোম্পানি সিপি প্রাইস অনুযায়ী দিয়ে দেয়, আবার পরে এটা অ্যাডজাস্ট করে দেয়
আর বিআরসি যখন বিআরসি যখন ডিক্লেয়ার করে, গভর্নমেন্ট যখন ডিক্লেয়ার করে, তখন কোম্পানি ওই ইনসেন্টিভ পলিসিটা তখন ডিক্লেয়ার করে।
ডিক্লেয়ার।
এটা হয় নাই, আপনাদের সিস্টেম হয় নাই।
ইনসেন্টিভ
আপনার কোম্পানিকে কিভাবে, ওনার কি রাইট আছে? আপনার কোম্পানির প্রতি মাসে কত যতগুলো খরচ আছে, ওনার ইম্পোর্ট প্রাইস হইতে যাবতীয় ডিউটি টিউটি হিসাব করে ডকুমেন্টস দিবে বিইআরসির কাছে, তারা মিটিং করবে, একটা গণশুনানি হয়, ওখানে শুনানি করে মিটিং করে অ্যানালাইসিস করে এরপরে প্রজ্ঞাপন দিবে একটা, যে ডিসেম্বর মাসের জন্য হলো ভোক্তা পর্যায়ে কত কেজি সিলিন্ডার কত দাম, এক স্পষ্ট একটা সার্কুলার থাকে, ওটা দেখান থাকলে জানেন তো, তাহলে জানেন, তাহলে আপনার কোম্পানি কিভাবে দাম নির্ধারণ করে?
জি আছে, এটা আছে আমাদের কাছে, জি জি। এটা তো স্যার, এটা তো বাংলাদেশ লব লব থেকে লব থেকে এটা লব থেকে যখন এটা ডিক্লেয়ার হয় যে বাংলাদেশ এলপিজি অ্যাসোসিয়েশন,
আচ্ছা, এগুলা বলে লাভ নাই, এগুলা বলে লাভ নাই, আপনাদের কথার সাথে কাজের মিল নেই, কারণ আপনাদের কয়েকটা কোম্পানির কোম্পানির টেক্সট আছে আমাদের কাছে, আমরা নিয়ে আসছি, তাহলে আপনাদেরও ডাকবো, আপনাদের সাথে বসবো, এগুলো হবে না।
না অবশ্যই স্যার, আমরা আমরা অবশ্যই স্যার আমরা
আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হলো।
স্যার সব ঠিক আছে
এখন থেকে আপনি ডিস্ট্রিবিউটর প্রাইস যেটা ওটাতে বিক্রি করবেন, মানে কনজিউমার প্রাইসে বিক্রি করবেন না এখান থেকে।
কি ঠিক আছে আপনার?
এটা হলো এটা হলো ডকুমেন্ট দেখলাম, আনঅফিসিয়াল হয়েছে, আমাদের কাছে তথ্য আছে, আপনারা এই প্রাইসে না, আপনারা অনেক বেশি প্রাইসে বিক্রি
আমরা পাইকারি বিক্রি করি না
আঠারোশো উনিশশো টাকা
করতেছেন,
স্যার, আমরা
বিক্রি করে।
আঠারোশো উনিশশো টাকা দামে আপনারা বিক্রি করছেন সিলিন্ডার, এটা করা যাবে না।
স্যার আমরা তো গ্যাসই পাচ্ছি না দুই দিন।
আজকে আপনার জন্য সতর্ক বার্তা এটা, ঠিক আছে?
টোকেন ফাইন ফিফটি থাউজেন্ড করলাম। এরপরে যদি তথ্য পাই, এরপর আপনার ডিলারশিপ বাতিল জন্য আমরা বলবো, ঠিক আছে? আপনারা আপনাদের কোম্পানিকে মেসেজ দিয়ে দিয়েন।
ডিলারশিপ তো ওনাদের। আমরা আমরা ওনার ওই যে বিস্ফোরক লাইসেন্স, লাইসেন্সটা দেখি তো।
হুম, লাইসেন্স আছে বিস্ফোরক?
লাইসেন্সে অ্যাপ্লাই করছি আমরা নতুন ডিস্ট্রিবিউটর স্যার, নতুন ডিস্ট্রিবিউটর আপনাকে বলছি স্যার।
এই যে লাইসেন্স ছাড়া ব্যবসা শুরু করে দেয়। স্টক কত আপনার, ক্যাপাসিটি কত?
এবার এই যে আমরা সত্তর পিস মাল এনে বিক্রি করি এখন না, এইটাই ওরা
দেখুন, গোডাউন খুলুন, আসেন আসেন দেখি, আমি দেখি।
মালই না বিক্রি করছে।
হ্যাঁ, এটা এটা একটা, পাশেরটা খুলুন।
এইটাই, এটা তো আমাদের না,
কাদের ওটা?
আলাদা স্যার, আমাদের পেট্রোম্যাক্স স্যার।
আপনি কোনটার? পেট্রোম্যাক্স। হ্যাঁ, ওমেরা কই?
ওরা আপনাদের খবর পাবে, আমরা আপনাদের লাইভ দেখতেছিলাম স্যার, তারপর আমরা কিন্তু খোলা রাখছি।
এই যে এটা কার? এটা কই? এটা আপনার না, এটা আলাদা।
এটা আলাদা স্যার।
আপনি জরিমানা অ্যারেঞ্জ করেন। এই এটা এটা মালিককে।